আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। D N A HealthCare এর পক্ষ থেকে আমি তোমাদের স্বাগত জানাচ্ছি। প্রতি পর্বের মতো আজকেও আমি তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ সবজির পুষ্টিগুণ ও ভেষজ গুণ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় শালগম খাওয়ার উপকারিতা। শালগম একটি শীত মৌসুমের সবজি। আমরা এটি অনেকে চিনি, আবার অনেকে এটিকে ওলকপির সাথে মিলিয়ে ফেলি। এই কারণে শালগম নিয়ে অনেকের মধ্যে মতবিরোধ রয়েছে। আজকের আলোচনার পর আশা করি এই ধরনের ভুল আর হবে না। কোনটি শালগম কোনটি ওলকপি আমরা চিনতে পারব। চলো তাহলে জেনে আসি। বন্ধুরা, শীতকাল শুরু হয়েছে। সকাল আর রাতে একটু একটু করে শীতের অনুভূতি বাড়ছে। বাজারে শীতের সবজিগুলো আসতে শুরু করেছে। এই সময়ের সবজির মধ্যে শালগম অন্যতম। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি পুষ্টিগুণও অনেক। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শালগম খাওয়া খুবই প্রয়োজন। শালগমের পুষ্টিগুণ: শ্বেতসার বা শর্করা ছয় দশমিক দুই গ্রাম, আমিষ বা প্রোটিন এক দশমিক চার গ্রাম, চর্বি সামান্য, খনিজ লবণ শূন্য দশমিক ছয় গ্রাম, ক্যারোটিন ছাব্বিশ মিলিগ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক শূন্য তিন মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম, ভিটামিন সি পনেরো মিলিগ্রাম, খাদ্যশক্তি একুশ কিলো ক্যালোরি। শালগম খাওয়ার স্বাস্থ্য উপকারিতা: ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। শীতকালীন সবজি শালগম ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, কারণ এতে থাকে পর্যাপ্ত পরিমাণ গ্লুকোসিনোলেটস। এটি হলো একটি প্রাকৃতিক কেমিক্যাল যেটি সব রকমের ক্যান্সার প্রতিরোধ করতে কাজ করে থাকে। তাই ক্যান্সার থেকে দূরে থাকতে চাইলে শীতের এই সবজি খাওয়ার অভ্যাস করুন।
উচ্চ রক্তচাপ কমায়। শালগম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। এতে থাকে ডায়েটারি নাইট্রেট, যা রক্তের কোষগুলোতে সব কিছুই সরবরাহ করতে পারে, আর এই কারণেই উচ্চ রক্তচাপের মতো সমস্যা দূর হয়। যাদের এই ধরনের সমস্যা আছে তারা খাবারের তালিকায় শালগম রাখবেন। দৃষ্টিশক্তি বাড়ায়। চোখের সমস্যা এখন ঘরে ঘরে। ছোট ছোট ছেলে মেয়েদের চোখেও দেখবেন ভারী পাওয়ারের চশমা। সবজিসহ পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে এই ধরনের সমস্যাগুলো হয়। তাই নিয়মিত সবজি খেতে হবে। শালগম দৃষ্টিশক্তি ভালো রাখতে কাজ করে। এতে প্রচুর পরিমাণে লুটেইন নামে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে কারণে শালগম খেলে চোখের ছানি পড়া, মেকুলার ডিজেনারেশন এইসব চোখের সমস্যা থেকে মুক্ত থাকা যায়। পেটের সমস্যা দূর করে। শালগমে পর্যাপ্ত পরিমাণ ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে ভালো রাখতে কাজ করে। নিয়মিত শালগম খেলে তা পাচকতন্ত্রের নানান সমস্যা দূর করতে সাহায্য করে। এটি কোলন পরিষ্কার করে এবং শরীরের পানির মাত্রা ঠিক রাখতে কাজ করে, ফলে পেটের সমস্যা দূর হয়। ওজন ঠিক রাখে। যাদের ওজন নিয়ন্ত্রণ রাখতে চান, যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য কার্যকরী উপায় হলো নিয়মিত শালগম খাওয়া, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে লিপিড রয়েছে, যা মেটাবলিজম ঘাটতি দূর করে। এর ফলে শরীরে ফ্যাটের মাত্রা কমে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। তাই শালগম খাওয়া পছন্দ না হলেও খাদ্য তালিকায় শালগম রাখা জরুরি। বিশেষজ্ঞদের মতে যে মৌসুমে যেসব সবজি বা ফল পাওয়া যায় তা বেশি করে খেতে হবে, কারণ মৌসুমি খাবারের মধ্যেই থাকে অসুখ বিসুখ তাড়ানোর ক্ষমতা। শীত যেহেতু সবজির ঋতু হিসেবে পরিচিত, তাই এই সময়ে বেশি করে সবজি খেতে হবে। শালগমকে তাই এই তালিকায় রাখতে হবে। আশা করি আমরা শালগমের পুষ্টিগুণ ও ভেষজ গুণ সম্পর্কে জানতে পেরেছি, পাশাপাশি খাওয়ার গুরুত্ব বুঝতে পেরেছি। সুতরাং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করে খাবো এবং অন্যদের খাওয়ার পরামর্শ দেব। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন এবং আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।